বিশ্বাস করো, শুধুমাত্র 5 পিস মাংস দিয়ে এত সুন্দর একটা রান্না করা যায়, যেটা দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যায়। বিশেষ করে যখন খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করে আর বাড়িতে এই অল্প কয়েকটা মাংস থাকলেই এত সুন্দর একটা রান্না একবার করলে তোমরা প্রেমে পড়তে বাধ্য, এতটাই টেস্টি হয় খেতে। তো কি হয়েছিল, রবিবারে খাসির মাংস আনা হয়েছিল, সেখান থেকে আমি 5 পিস মতো তুলে রেখেছিলাম, আর তার সাথে মেটে আর ওই সিনা টাইপের যে মাংসটা থাকে সেটাও রেখেছিলাম, শুধুমাত্র এই রান্নাটা করব বলে। তবে আমার কি মনে হয় কষা মাংসের থেকেও এইটা খেতে ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, বানানো একদম সোজা। দেখো, এখানে আমি আলু নিয়েছি 3টে মিডিয়াম সাইজের, সেটা একটু ডুমডুম করে বড় টুকরো করে কেটে নিতে হবে। তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতে পারছো আমি কীরকমভাবে কেটেছি, ঠিক এমনি করেই আলুগুলোকে কেটে নেবে। তোমাদের প্রয়োজন মতো আলু তোমরা ইউজ করতে পারো। আর হ্যাঁ, আমি এখানে খাসির মাংস ইউজ করছি, চাইলে তোমরা চিকেন দিয়েও বানাতে পারো, তবে স্পেশালি খাসির মাংস দিয়েই এটা খেতে অপূর্ব লাগে। মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, যতটা পিস আমরা আলুর করেছি ঠিক ওরকম সাইজের। মাংস আমি এখানে সলিডটাই নিয়েছি, চাইলে হাড় পিসও নিতে পারো, তবে হাড় পিসগুলো ছোট ছোট করে কেটে নেবে। মেটে নিয়েছিলাম, দুটো পিস মেটে ছিল, তো সেটাও আমি সেদিন রান্না করিনি, আজকের জন্য রেখে দিয়েছিলাম। এইবার পেঁয়াজগুলোকেও যেমন এলোপাথারি করে কেটে নিতে পারো, মানে খুব বেশি চিকন করবে না, একটু মোটা করেই কাটবে। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর আদা আর রসুন এরকমভাবে গ্রেট করে নিয়েছি। চাইলে আদা রসুন বাটাও ইউজ করতে পারো, তবে সচরাচর আমাদের এটা হাতের কাছেই থাকে, তো তোমরা যারা হোস্টেলে আছো তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, কারণ এর মধ্যে কোনো বাটা মশলার দরকার হয় না। এবার প্রেশার কুকারের মধ্যে সামান্য 2 থেকে 3 চামচ সর্ষার তেলের মধ্যে প্রথমে মাংসটাকে ওই আদা আর রসুন যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভাজা করে নিতে হবে। এই মোটামুটি 7-8 মিনিট মতো হাই ফ্লেমে একটু ভাজা করে নিলেই যথেষ্ট। এতে মাংসের মধ্যে রসুন আর আদার গন্ধটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবার টমেটো, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো গরম মশলা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আমরা কিন্তু মাংসটাকে কষাচ্ছি না এখানে, জাস্ট মাংসের মধ্যে মশলাগুলোকে একটু ঢুকিয়ে নেওয়ার চেষ্টা। দেখো, আমি মশলাগুলো দেওয়ার পরও 5-7 মিনিট একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিয়ে 4টে মতো সিটি মেরেছি, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সামান্য জল কিন্তু ছিলই, এই জলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম, ডুমডুম করে যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে পাক্কা মিডিয়াম ফ্লেমে একটাই সিটি মারবো। একটার বেশি কিন্তু সিটি মারবে না, নয়তো আলু একদম ঘেটে যাবে।
চাইলে আলুটা তোমরা মানে সিটি মারারও দরকার নেই, জাস্ট প্রেশার কুকারে সিটি আসাতেই বন্ধ করে দিতে পারো, আলু যেন কোনো মতেই গলে না যায়। এইবার আরেকটা কড়াইতে আমি বেশ কিছুটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন। এটা একটু বড় কোয়া রসুন আমি ইউজ করছি, এই রসুনটা খেতে খুব সুন্দর লাগে। তারপর পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না পেঁয়াজের কোয়াগুলো আলাদা হয়ে আসছে। পেঁয়াজের কোলাগুলো আলাদা হয়ে আসলে যেটা মাংস আর আলু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে এবার পুরো ভালো মতো ভাজা করতে হবে। যেহেতু মাংস আলু দুটোই আগে থেকে সেদ্ধ করা, সেজন্য আমাদের সেদ্ধ করার দিকে কোনো রকম চাহিদা নেই, আমাদের শুধু এটাকে পুরো কষাতে হবে আর একদম ভাজা ভাজা করতে হবে। কালারটা যতক্ষণে তোমাদের পছন্দ মতো লাল না আসছে। পেঁয়াজটা দেখবে বেশ মেরুন মতো হয়ে আসছে, আর আলু, মাংস আর তোমার ওই রসুনের গায়েও দেখবে খুব সুন্দর একটা কালার চলে এসছে। তোমরা ভাজা করার সময় বুঝতেই পারবে। আমি ভিডিওটা এডিট করতে করতেই এতবার ঢোক গিলছি। আসলে আমার এইভাবে মাংসটা খেতে এত ভালো লাগে, আর বিশেষ করে এর সাথে বিশ্বাস করো কিচ্ছুর দরকার নেই। কতটা টেম্পটিং লাগছে দেখো দেখতে। আলু আর মাংস সমান সমান না হলেও কোনো অসুবিধা নেই, গন্ধ দিয়েই খাওয়া যায়। এইবার আমি ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। এছাড়া এর সাথে আর কিচ্ছু দরকার নেই। ওর জন্য একটু ধনেপাতা নিয়েছি, ওর আবার খাসির মাংসতে একটু ধনেপাতা ভালো লাগে। আমি ভাতের মধ্যে একটু আলতো করে ধনেপাতা ছিটিয়ে নিয়েছিলাম, আর আলাদা বাটিতে ওর জন্য ধনেপাতা দিয়ে রেখেছি। দেখো পাশে তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই বাড়িতে এই রান্নাটা একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর লাগে। এর জন্য আইধাই মানে প্রচুর মাংসরও দরকার নেই, সিম্পলি 4-5 পিস মাংস হলেই যথেষ্ট। একবার ট্রাই করো আর অবশ্যই ছবি শেয়ার করবে।